Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আসলে এত পরিমাণ ব্যস্ত, আসলে নতুন কোনো ভিডিও বা অনেকগুলো কোশ্চেন জমা হয়ে রয়েছে, এগুলো করতে পারছি না। তো ভাবলাম যে এখন আজকে আসলে কাজ থেকে খুব তাড়াতাড়ি বের হইলাম, মানে আমার শিফট ছিল 5টা পর্যন্ত, তো 3 আওয়ার্স আগে হচ্ছে লিভ নিয়ে বের হয়ে গেলাম। তো ইমার্জেন্সি একটু বাড়ছি যেতে হবে, কারণ হচ্ছে আমার এনরোলমেন্ট করতে হবে নেক্সট সেমিস্টারের জন্য। সো আজকে আমাকে যেতেই হবে, যার কারণে হচ্ছে কাজ থেকে লিভ নিয়ে বের হইলাম। তো এসে হচ্ছে স্টেশনে হচ্ছে গাড়িটা পার্ক করলাম। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি না সিটিতে, স্টেশনে গাড়িটা পার্ক করলাম। ওই আমার গাড়ি পার্ক করলাম। এখন ওখান থেকে ভাবলাম যে যেহেতু যাচ্ছি তোদের সাথে হেঁটে হেঁটে একটু কথা বলি। আসলে প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। একটা কলেজে পড়াশোনা করা, তারপর হচ্ছে একটা ইউনিভার্সিটি করা, জব করা, তারপর হচ্ছে নিজের রান্নাবান্না আছে, মানে নিজের পার্সোনাল টাস্কগুলো আছে, এগুলো করাটা আসলে খুব বেশি কষ্ট হয়ে যায়। তারপরেও করতে হয়, কিছু করার নাই। এটাই হচ্ছে লাইফ অস্ট্রেলিয়ার। সো যাচ্ছি, এই হচ্ছে স্টেশন। এখান থেকে ধরেন আমার বাসা হচ্ছে এই একটু সামনেই হচ্ছে আমার বাসা। এখান থেকে ধরেন গাড়িতে আসলে 1 মিনিট লাগে। আর এখানে গাড়ি পার্ক করে রাখছি। এখানে দেখেন আপনার অলমোস্ট হাজার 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 গাড়ি পার্ক করা আছে। সব হচ্ছে ফ্রি পার্কিং, আপনার আনলিমিটেড আপনি পার্কিং করে রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে গাড়ি রেখে যাবেন, কেউ কিছু বলবেও না এবং কেউ গাড়িতে ধরবেও না। এই হইল অবস্থা। গাড়িটা লক করলাম, হ্যাঁ লক করেছি। এই হলো অবস্থা। তো স্টেশনে এখন ট্রেন ধরতে হবে, জানি না ট্রেন কয়টায়। আপনারা অনেকেই আমার অনেক পোস্টের মধ্যে দেখছেন যে মাইকি পাস, এই হচ্ছে মাইকি পাস। এটা এখন এই যে আপনাকে ঢোকার আগে হচ্ছে আপনাকে এই জায়গায় পাঞ্চ করতে হবে। এটাতে আমার হচ্ছে টাকা নাই। সো আরেকটা মাইকি আছে আমার, হ্যাঁ এটাতে টাকা আছে। তার মানে হচ্ছে যখন আপনার সবুজ বাতি জ্বলবে তার মানে হচ্ছে আপনার কার্ডে টাকা আছে। রেড মানে হচ্ছে আপনার কার্ডে টাকা নাই। টাকা না থাকলে হচ্ছে আপনার টাকা আবার রিচার্জ করতে হবে। এই হচ্ছে অবস্থা। আজকে ট্রেনে যাচ্ছি, এর কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে। যেহেতু একবারে অফিস আওয়ারে বের হয়েছি, এই আওয়ারে একটু সিবিডিতে একটু জ্যাম পড়তে পারে, সিটিতে একটু জ্যাম পড়তে পারে, যার কারণে হচ্ছে আপনার ট্রেনে যাচ্ছি। এছাড়া আরেকটা কারণ আছে, যেমন হচ্ছে পার্কিং। সিবিডিতে আপনার গাড়ি পার্ক করলে অলমোস্ট হচ্ছে আপনার এখানে আপনি যদি ভার্সিটিতে 2 ঘন্টা থাকি, 2 ঘন্টাতে অলমোস্ট আমাকে $40 দিতে হবে। 30 থেকে $40 এরিয়ার উপর ডিপেন্ড করে। যদি আমি $30 দিই, অলমোস্ট প্রায় 2700-2800 টাকা দিতে হবে। আর যদি আমি ট্রেনে যাই তাহলে আমার অনলি হচ্ছে আপনার $10 কাটবে। অর্থাৎ এখন পাঞ্চ করেছি $5, আরেকবার হচ্ছে যখন আসার সময় পাঞ্চ করব তখন $5। এই সারাদিনে হচ্ছে $10 কাটবে। ট্রেন আসবে হচ্ছে আপনার ফ্লিন্ডার্স স্ট্রিট
Your next service to depart from platform 1 will be the 3:15 Flinders Street,
আপনার 7 মিনিট পর।
To Flinders Street, except South Kensington. Your next service to depart from platform 1 will be the 3:15 Flinders Street, stopping all stations to Flinders Street except South Kensington.
এই 7 minute পর হচ্ছে আমার train আসবে।
And always remember to touch on your myki at the start of your journey.
এই হচ্ছে ওটা উল্টার দিকে একটা ট্রেন যাচ্ছে, আমার ট্রেনটা আসবে ওই দিক থেকে, যার কারণে ওয়েট করতেছি। এখন আমাকে 7 মিনিট ওয়েট করতে হবে।